নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে এই শান্তিপুর হাটের দৃশ্য শেয়ার করছি। এটা হচ্ছে নদিয়ার সবথেকে বড় শাড়ির হাট। তো স্বাভাবিকভাবেই সবথেকে বড় শাড়ির হাটে অনেক রকম ভ্যারাইটি পাবে আর অনেক কম দামে পাবে, এটাই স্বাভাবিক। তো দেখো এখানে তো আমার এক্স্যাক্ট কোনটা কত দাম সেটা তো আমার মনে নেই, কারণ আমরা অনেক দিন আগে একটা বিয়ের বাজারে গিয়েছিলাম। এই যে এই শাড়িগুলো সাড়ে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে বলছিল, হতে পারে এর থেকে কম, আমার এক্স্যাক্ট মনে নেই, কারণ অনেক দিন আগে গিয়েছিলাম। ভিডিওটা শেয়ার করতে লেট হয়ে গেল, মানে অনেকটাই লেট হয়ে গেল, প্রায় আট থেকে ন মাস পরে আমি ভিডিওটা শেয়ার করছি। তো দেখো অনেক ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি, মানে তুমি কোন sharee চাই তোমার, তুমি সব পেয়ে যাবে। একদিকে আছে তাঁত আর কম বাজেটের মধ্যে, আর সামনের দিকে একটা হাট আছে, সেখানে তোমরা বেশি দামের মানে লেহেঙ্গা, কাতান, সব হেভি ওয়ার্ক যেগুলো, সেই শাড়িগুলো পেয়ে যাবে। দেখো এই শাড়িটা কী সুন্দর, এটাও হাজার টাকার মধ্যেই ছিল। তো মানে এখানে তোমরা যদি বার্গেনিং করো তাহলে খুব একটা কম করতে পারবে না, কারণ এটা হাট আর এটা ফিক্সড রেট। আর এখানে সবাই বেশি পাইকারিই কেনে, মানে যারা বাল্কে প্রোডাক্ট কেনে তারাই কিন্তু এখানে বেশি যায়। একটা দুটো প্রোডাক্ট কিনতে, মানে একটা দুটো sharee কিনতে সেরকম যায় না। দেখো এই কাঁথা স্টিচগুলো, এইগুলো হচ্ছে চারশো থেকে সাড়ে সাতশো টাকার মধ্যে বলছিল। তোমরা অনেক কালার অপশান পেয়ে যাবে। মানে এখানে আসলে তোমরা মোটামুটি পাঁচ থেকে ছটা sharee না কিনে তোমরা বাড়ি যাবে না। আর দেখো এই শাড়িগুলোর আমার খুবই ভালো লাগছিলো, তো আমি একটা মেলে দেখাতে বলেছিলাম, এইগুলো এগারোশো টাকা মতন বলছিল। তো এখান থেকে আমি একটা sharee নিয়েছিলাম, সেটা হচ্ছে চিকেন কারি। এইগুলো না আর এক ধরনের ছিল, সেইগুলো নিয়েছিলাম। তো যাই হোক, যারা শান্তিপুরে আসতে চাও, যারা শিয়ালদা থেকে আসো, শিয়ালদা থেকে তোমরা শান্তিপুর লোকাল পেয়ে যাবে। তো শান্তিপুর লোকালে নেমে একদম লাস্ট স্টেশন হচ্ছে শান্তিপুর, তো সেখানে নেমে তোমরা টোটোতে বললেই নিয়ে যাবে তোমাদের এই হাটে। আর টোটোতে তোমাদের দশ থেকে পনেরো টাকা ভাড়া। এই হাটে তোমরা কম দাম থেকে শুরু করে বেশি দামের সব রকম sharee পেয়ে যাবে। কিন্তু দেখো সত্যি কথা বলতে তোমরা যত কম দামে sharee নেবে তার কোয়ালিটি কিন্তু সেই রকমই হবে। কারণ এরকম না যে তুমি পাঁচশো টাকার sharee তোমাদের তোমরা হাজার টাকার মতন কোয়ালিটি পাবে। এটাই সত্যি, এটাই বাস্তব। তো এই কথাটা শুনে অনেকের খারাপ লাগতে পারে, যারা এখান থেকে sharee কেনো, এখানের মানে খুব ভালোবাসো এই হাটকে, তাদের হয়তো খারাপ লাগবে, কিন্তু এটাই সত্যি যে তোমরা যেরকম দাম দিয়ে কিনবে সেরকমই পাবে। তো হ্যাঁ, হাটের থেকে নিয়ে গেলে বড় বড় দোকানে বিক্রি করে সেটা ঠিক, কিন্তু তাদের কোয়ালিটি কিন্তু আমার মনে হয় যে পার্সোনালি যে তারা আলাদা করে তাদের দোকানের মতন কোয়ালিটি বানিয়ে নেয় বাল্ক কোয়ালিটিতে, যার কারণ যারা তাঁতি আছে তাদের কাছে অর্ডার দিয়ে বানায়, কারণ তাদের কোয়ালিটিতে এই জন্যই ডিফারেন্স থাকে যে তারা আলাদাভাবে বানায়। আর এইগুলো নর্মাল তোমরা যে ছোটোখাটো দোকান দেখো বাইরে বাজারে, সেই রকম তারা এখান থেকেই নিয়ে যায়।
এর আগে আমার চ্যানেলে তোমরা বালাজি sharee সেন্টারের ভিডিও দেখেছো, তাতে অনেকেই আপত্তি করেছো আমার মতের সাথে। দেখো, তোমাদের মতে আমাদের আমার মতে আলাদা থাকতেই পারে, কারণ আমি sharee সম্বন্ধে অতটাও জানি না, sharee আমি অতটাও পরি না। তো স্বাভাবিকভাবে আমার যেটা মনে হয়েছে, আমার যেটা ওপিনিয়ন সেটাই আমি শেয়ার করেছি। আর তোমরা এর আগে যে মালবেরি সিল্কগুলো দেখলে সেইগুলো সাতশো থেকে সাড়ে সাতশো টাকা দাম বলছিল। তো দেখো, এখানে তোমরা অনেক কমে আর অনেক ভ্যারাইটির sharee পেয়ে যাবে। তো যারা যারা আসতে চাইছো, যাদের যাদের বিয়ের কেনাকাটা বা অনেক sharee কিনবে একসাথে, তারা অবশ্যই একবার আসতে পারো, কারণ এখানে তোমরা প্রচুর কম দামে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। তার থেকে শুরু করে বেনারসি সব রকম পাবে। দেখো এখানে লেহেঙ্গা, কাতান, মানে তোমাদের কী চাই তোমরা সব কিছু পেয়ে যাবে। আর মোটামুটি তোমরা হাজার টাকার মধ্যে তিনটে sharee তো কিনতেই পারবে। এখানে দুশো টাকারও sharee ছিল, হ্যাঁ, আর মানে দুশো টাকার sharee সেগুলো হয়তো অতটাও মানে কোয়ালিটি ভালো না, কিন্তু দুশো টাকায়ও sharee পাওয়া যায়।